এরপরে প্রশ্ন হলো, আমাদের এই অঞ্চলে দেখা যায় যে কোনো ঘরে কেউ মারা গেলে সে ঘরে ওই দিন চুলা বা আগুন জ্বালানো হয় না, অন্য ঘর থেকে খাবার রান্না করে আনা হয়, মানে ওই ঘরে আগুন জ্বালানো যাবে না। কোরআন হাদিসের দৃষ্টিতে এর কোনো ভিত্তি আছে কিনা? জি ভাই, এর ভিত্তি আছে। বরং এটা ওই বাড়িওয়ালারা আগুন জ্বালালে গুনাহ হবে এরকম না। বিষয়টা হলো যে এলাকাবাসীর কর্তব্য হলো কোনো লোক মারা গেলে তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাবার পাঠাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এক সাহাবী মারা যাওয়ার পর বলেছেন অন্যদেরকে, তোমরা তাদের জন্য খাবার তৈরি করো, কারণ হলো তাদের প্রিয়জনকে হারিয়ে তারা মনোবেদনায় ভুগছে, রান্না করার মানসিকতা নেই, এই জন্য এলাকাবাসী খানা পাঠাবে, এটা বরং সুন্নাহ। কিন্তু যারা মারা গেছে তারা যদি রান্না করে নিজেরা, কেউ দিল না কোনো এলাকাতে, দেওয়ার মতো কেউ নাই, তারা রান্না করে তাদের গুনাহ হবে না। কিন্তু এলাকাবাসীর কর্তব্য তাদেরকে রান্না করতে না দিয়ে তাদের জন্য কি পাঠানো, খাবার পাঠানো। আমাদের দেশে এই খাবারগুলো সব এলাকায় কম বেশ দেয় মানুষকে, যে মারা গেছে তাদের আত্মীয় স্বজনকে খাওয়ায়, প্রথম 2-4 দিন খাওয়ায়, এরপরে 40 আর 7 দিনের নামে সুদে আসলে সব উঠায় নেয়। ঠিক না ভাই? ঠিক। তো এই খাওয়ানোর মানে কি বলেন? খাওয়াইলেন 3 দিন, খাওয়াইছেন তাদের ফ্যামিলির 5-7 জন, 10 জন, 15 জন মানুষকে, এরপরে পুরো এলাকাবাসী গরু জবাই করে খাইছেন তাদের কাছ থেকে। তাহলে শুধু আসলে খাওয়া হয়ে গেল না? এই খাওয়া শরিয়া সম্মত খাওয়া নয়। আমরা এই দিনক্ষণ ঠিক করে যে মুর্দাকে কেন্দ্র করে খাবার যে আয়োজন করি সেটা বেদাতি আয়োজন, এটা কোনো সুন্নাহ সম্মত আয়োজন না। এরপর প্রশ্ন হলো, আমি দীর্ঘ 5 বছর খুব মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি, যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে দান সাদাকা কিছুই করতে পারি নাই। রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় নাই, ব্যয় দেওয়ার অবস্থাও খারাপ ছিল। এমত অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হওয়ায় আমার গুনাহ হবে কিনা? আমি এখনো অসুস্থ, আমার জন্য ইবাদত পালনের সহজতর কিছু পদ্ধতি বলে দিন, খুশি হব। আপনার সুস্থ কামনা করি। ভাইরা আমার, যে ব্যক্তি সুস্থ অবস্থায় কোনো আমল করে, ওই আল্লাহর বান্দা যদি অসুস্থ হওয়ার কারণে সে আমলটা করতে না পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে পেনশন দেয়া হবে, অর্থাৎ সুস্থ অবস্থায় যা যা আমল করত অসুস্থতার কারণে সে করতে পারছে না, এখন আল্লাহ তাআলা তাকে সুস্থ অবস্থায় করা আমলগুলোর সব সমপরিমাণ তাকে দান করে দিবেন বিনা কষ্টে। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, কারণ আল্লাহ জানেন বান্দা জীবিত সুস্থ থাকতে করছে, এখন অসুস্থ হতে পারে না, এই জন্য আল্লাহ তাকে পুরোটা সওয়াব দিয়ে দেন। এই জন্য আপনি আল্লাহর প্রতি সুধারণা করবেন, আল্লাহ আপনাকে মাহরুম করবেন না, গুনাহগার তো হওয়ার প্রশ্নই নেই। তবে ফরজ রোজা যেগুলো আপনার কাজা হয়েছে সেগুলোতে আপনি কখনো সুস্থ হন রোজা রেখে দিবেন, আর সুস্থ হওয়ার সম্ভাবনা আল্লাহ না করুক না থাকলে ফিদিয়া আদায় করে মিসকিনদেরকে খাদ্য দিবেন। এখন সামর্থ্য না, যখন হয় তখন দিবেন, পরবর্তী দিবেন, যেভাবে দিলে আদায় হয় সেভাবে নিয়ত করে করবেন, কিন্তু আপনাকে করার চেষ্টা করতে হবে। আর অন্য আমল করতে পারেন নাই, কোনো গুনাহ হবে না, যেহেতু আপনি অসুস্থ। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা সিয়াম রাখতে পারে না তারা মিসকিনকে খাদ্য দিবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, যারা অসুস্থ বা সফরে থাকে ওই সময় রোজা না রেখে তারা অন্য সময় রোজা রাখলেও আদায় হয়ে যাবে।